হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রচণ্ড গরমে আর বয়েলিং টেম্পারেচারে চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। প্রচণ্ড গরমে একচল্লিশ ডিগ্রি টেম্পারেচারে ফাইনালি সন্ধ্যের দিকে বেরিয়ে পড়েছি মা আর মেয়েকে নিয়ে। প্রচণ্ড গরম, হাই হিউমিডিটি, কোনো কিছুই আমাদের বাড়িতে আটকে রাখতে পারিনি। আমি বেরিয়ে পড়েছি মা আর মেয়েকে নিয়ে। এর মধ্যে আবার জ্বরও বাঁধিয়ে ফেলেছি। সারাদিন বাড়িতে বন্দি থেকে শেষমেশ মেয়ে সন্ধ্যের দিকে বায়না করলো বাইরে যাবে, কোনো কিছু একটা ওকে খাওয়াতে হবে। তাই বাড়ির কাছেই একটা রেস্টুরেন্টে আজকে চলে এসেছি।
Left left Tridha,
এই রেস্টুরেন্টটাতে আমি আগে এর কখনো আসিনি। last three years আগে আমি যখন এখানে বাপের বাড়িতে এসেছিলাম তখনও এই রেস্টুরেন্টটা ছিল না।
left, left one, left one. I think this one. Go, go straight.
তো এখন চলে এসেছি এই রেস্টুরেন্টটা এক্সপ্লোর করব বলে। খুব বেশি আমার খাওয়া দাওয়া করার ইচ্ছা নেই, বাট ত্রিধা এমন বায়না করলো ফাইনালি আমি আর পারলাম না। ঠিক আছে, চলো ঘুরেই আসা যাক।
Open the door. You can't? Try the right one.
রেস্টুরেন্টটার নাম হইচই, তবে এই গরমে হইচই করার এনার্জি আমার একেবারেই নেই।
বুঝেছিস?
এই যে ফাইনালি আমরা বসে পড়েছি। এবার আমরা টুকটাক কিছু খাবারের অর্ডার করব, বাট হ্যাঁ, ডিনারের জন্য কিছু পার্সেল করে নিয়ে যাব, কারণ আমার বাবা এই গরমে আমাদের সঙ্গে খেতে আসতে চায়নি। তাই ভাবলাম বাবার খাবারটা আর আমাদের খাবারটা একসঙ্গে ডিনারটা প্যাক করেই নেবো, বাড়ি গিয়ে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। এখানে মোটামুটি ভ্যারাইটি অফ মেনুজ রয়েছে, যেগুলো আমি আর মা চেক আউট করছিলাম। তারই মধ্যে থেকে আমি একটা চিকেন হারিয়ালি কাবাব আর ত্রিধার জন্য একটা হাক্কা নুডলস অর্ডার করেছি।
এখানটা বেশ ভালোই করেছে না?
অ্যাম্বিয়েন্সটা ভালো।
হ্যাঁ, এখন
তোমার কেমন লাগছে বলো?
আমার তো ভালো লাগছে।
ভালো লাগছে?
তোরা বাইরে থেকে এসেছিস, তোদের কিরম লাগছে বল?
আমারও ভালোই লাগছে। অত্যাধিক গরম, সেটা তো আমার হাতে নেই, বাকি ঠিক আছে।
না, ওটা তো কিছু করার নেই।
হ্যাঁ, how do you feel like, Tridha? Oh my God, ah,
এসো, কথা বলো। তোমার কেমন লাগছে দিদা?
ওর ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ,
আবার নিয়ে আসবো তোমাকে, ঠিক আছে?
আবার আমরা যখন আসবো তখন আবার আসবো এখানে। ওকে,
কালকে কালকে নিচের তলায় যাবো, ঠিক আছে?
মা এখানে এসে বেজায় খুশি, বকর বকর করেই যাচ্ছে, এটা ওটা সেটা বলেই যাচ্ছে। আমিও মায়ের সঙ্গে তালে তাল দিয়ে গল্প করে যাচ্ছি। আর এই দেখো আমার জ্বরগ্রস্ত মুখখানা।
কেমন লাগলো?
দারুণ
চলো, কেমন লাগলো?
দারুণ দারুণ।
অ্যাম্বিয়েন্সটা কিন্তু সুন্দর না? আর ফুড কোয়ালিটিও বেশ ভালোই। চলো ত্রিধা আবার আসবে তো?
টুকটাক স্ন্যাক্স খেয়ে বাড়ি চলে এসেছি। আর ত্রিধা এখন এখানে পড়তে বসেছে, আর আমরা রাত্রের জন্য বিরিয়ানি প্যাক করে নিয়ে এসেছিলাম। ত্রিধা এখানে পড়াশোনা করছে আর মা ওদিকে আমাদের dinner সার্ভ করতে লেগে পড়েছে। ডিনারে বিরিয়ানি ছিল, বাট বিরিয়ানিটা খুবই অ্যাভারেজ ছিল, আমার খুব একটা বেশি ভালো লাগেনি। অ্যাভারেজ কেন, বিলো অ্যাভারেজই বলা যায়। আমার খুব একটা টেস্ট ওয়াইজ ভালো লাগেনি। বাট স্টার্টারে কাবাবটা অনেক ভালো ছিল, বাট আমার কাছে কিছুটা ওভার প্রাইসড লেগেছে কোয়ান্টিটি অনুযায়ী। যাই হোক, ছোট্ট vlogটা কেমন লাগলো তোমাদের জানিও, আর গরমে তোমরা কে কি করছো আর কেমন আছো আমাকে কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আমি তোমাদের সবার সঙ্গে কিন্তু কমেন্ট সেকশনে গল্প করব। আর নতুন বন্ধুরা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো vlog-এ।